আমরা সাতাশটি ওয়ার্ডেই মানবিক কুমিল্লা'র উদ্যোগে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আমাদের দেশনায়ক আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ভালো কাজের মাধ্যমে মানুষের মন জয় করার লক্ষ্যে এবং মানবিক সেবার মূল্যবোধ থেকে মানবিক মূল্যবোধ এবং মানুষকে সেবা দানের প্রতিজ্ঞা নিয়ে আমরা আমাদের এই কার্যক্রম শুরু করেছি। আমরা ইতিমধ্যেই কুমিল্লা শহরের সাতাশটি ওয়ার্ডের চব্বিশ নম্বর ওয়ার্ড, আঠারো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড আমরা এই মানবিক চিকিৎসা সেবা দান করেছি। আমাদের লক্ষ্য হলো যে আমাদের এই মহানগরীর সাতাশটি ওয়ার্ডের প্রত্যেকটি ওয়ার্ডে কম বেশি আমাদের দরিদ্র সীমার নিচে বসবাস করে জনগণ আছে, তারা যাতে পূর্ণ চিকিৎসা সেবা পায়, তারা যাতে চিকিৎসার সেবা থেকে বঞ্চিত নয়, সেজন্য আমাদের এই উদ্যোগ। ইতিমধ্যে আমরা ব্যাপক সাড়া পেয়েছি। ইতিমধ্যে আপনারা এই দুই নম্বর ওয়ার্ডে দেখতে পেরেছেন যে বিপুল রুগী, বিশেষ করে আমাদের একটা বিশাল অংশ আসলে ওই যে প্রাইভেট চিকিৎসা নেওয়ার বিভিন্নভাবে নেওয়া হয় না, আর সরকারি হাসপাতালে অনেক ব্যস্ততার কারণে, অনেক ভিড়ের মাধ্যমে, ওইদিকে অনেক সিস্টেমের কারণে অনেকে যেতে পারে না। সেজন্য আমরা স্বাস্থ্য সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা সাতাশ ওয়ার্ডে পর্যায়ক্রমে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প আমরা অব্যাহত রাখবো। আজকে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে সহায়তা করেছেন এই ওয়ার্ড বিএনপির সভাপতি আমাদের মুন্নি ভাবি এবং সাধারণ সম্পাদক আজাদ ভাই সহ এবং সাবেক ওয়ার্ড কাউন্সিলর এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর জনাব আমাদের সাবেক মহানগর বিএনপি নেতা বিল্লাল হোসেনের সাহায্য সহযোগিতায় তত্ত্বাবধানে আমাদের মহানগর বিএনপি এবং মানবিক কুমিল্লা'র উদ্যোগে আজকের এই মেডিকেল সেবা, সেই মেডিকেল সেবায় আমাদের কুমিল্লা মেডিকেলের ড্যাবের সভাপতি এবং সাধারণ সম্পাদক তাদের উদ্যোগে, তাদের সহযোগিতায় আজকে আমাদের স্বাস্থ্যসেবার আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পেরেছি। আমার সাথে আছে মহানগর ড্যাবের মেডিকেলের মেডিকেল ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার শফিক।